রাজ্যে বর্তমানে গত 30শে সেপ্টেম্বর পর্যন্ত সরকারি খাস জমিতে এবং সরকারি কোনো পরিকাঠামোতে রাজনৈতিক দল ও সংগঠন সমূহের কটি অফিস চালু হয়েছে, বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন এই প্রশ্নটি উত্থাপন করেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এবং নির্মল বিশ্বাস। এর পরিপ্রেক্ষিতে জানানো হয়, রাজ্যে বর্তমানে গত 30শে সেপ্টেম্বর পর্যন্ত সরকারি খাস জমিতে সরকারি কোনো পরিকাঠামোগত রাজনৈতিক দল ও সংগঠনমূলক 26টি অফিস চালু হয়েছে। পাশাপাশি প্রশ্ন উত্থাপন করা হয়, অফিসগুলি কোন কোন রাজনৈতিক দল দ্বারা পরিচালিত। এই প্রশ্নের উত্তরে পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, এই প্রশ্নের উত্তর 1 নম্বর প্রশ্ন উত্তরে উল্লেখিত টেবিলের 2 নম্বর কলামের মধ্যেই রয়েছে। তার মধ্যে খোয়াই মহকুমার কোন কোন রাজনৈতিক দল বা সংগঠনের কয়টি অফিস খাস জমিতে রয়েছে সে বিষয়টি নিয়ে উত্থাপন করা হয় বিধানসভায়। তার মধ্যে খোয়াই মহকুমা কোন রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দল বা সংগঠনের অফিস খাস জমিতে নেই বলে উত্তরে জানানো হয়।